রাইটার্স বিল্ডিংয়ের সামনে ভারতীয় সেনার গাড়ি আটকে দিল কলকাতা পুলিশ। পুলিশের অভিযোগ, সেনার গাড়িটি বেপরোয়াভাবে চালানো হচ্ছিল। বিপজ্জনকভাবে ডান দিকে বাঁক নিয়েছিল সেই গাড়ি। ফলে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারত। পিছনেই ছিল কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মার গাড়ি। ট্রাফিক আইন ভঙ্গ করার অভিযোগে ট্রাকটিকে আটকায় ট্রাফিক পুলিশ। পরে খবর দেওয়া হয় হেয়ার স্ট্রিট থানায়। যদিও অভিযোগ উড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। সেনার দাবি, বেপরোয়া গতিতে গাড়িটি চালানো হচ্ছিল না, সিগন্যাল খোলা থাকাতেই ট্রাক ডান দিকে বাঁক নেয়। তবে পিছনে যে কলকাতার পুলিশ কমিশনারের গাড়ি ছিল তা জানা ছিল না। বিষয়টি নিয়ে আপাতত সেনা ও পুলিশের মধ্যে কথাবার্তা চলছে, কিন্তু যে সময় সেই ঘটনা ঘটল তাতে পুরো বিষয়টির সঙ্গে রাজনীতি জড়িয়ে গিয়েছে। গতকালই ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের মঞ্চ খুলতে শুরু করেছিল সেনা। সেনার তরফে দাবি করা হয়, 31শে আগস্ট পর্যন্ত মঞ্চের অনুমতি দেওয়া হয়েছিল। সময় পেরিয়ে যাওয়ায় মঞ্চ খুলে দেওয়া হচ্ছে। তা নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছিলেন যে সেনাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে বিজেপি। মঞ্চ খোলার হলে পুলিশকে বলতে পারত সেনা। আর তার পরদিনই সেনার গাড়িকে পুলিশ আটকে দেওয়ার পিছনে অন্য কোনো সমীকরণ আছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে।